আমার ছেলে অয়ন সূত্রধর, আমি তার বাবা অসিত বরণ সূত্রধর। বেঙ্গালুরু গেছে আজকে প্রায় পাঁচ বছর হয়েছে, একটা কোম্পানিতে আছে। যেখানে কৈলাসের একটা ছেলে আছে অনিকেত দেব, একই সঙ্গে তারা থাকে। তো লাস্ট এই গত মঙ্গলবার দিন মানে তার সঙ্গে তার মার কথা হয়েছে রাত দশটা। তো দশটার পরে কথাবার্তা বলে আর পরের দিন আর কোনো কথাবার্তা নাই। এরপরে যে জানা গেল গতকালকে রাত্রে যে ডিউটিতে যায় নাই বুধবারে, না যাওয়াতে তারা এখানে স্টাফ আইসে, স্টাফ আইসে যখন লক্ষ্য করছে যে এখানে তারা এই অবস্থা, সঙ্গে সঙ্গে তারা পিএসসি খবর দিছে। ওই তাই নাম হইল লামা, কি নাম কইছে, প্রেমা লামা। হুম, লামানি।
যে খবরটা দিছে সে কি রুমে গিয়া দুজনের মৃত অবস্থায় পাইছে?
হুম, দেখছি।
আপনারা কি কারোর উপরে সন্দেহ আছে আপনাদের?
না, আমরা তো জানি না এখান থেকে।
police কি কইছে?
police তারা তো পোস্টমর্টমে লিখে নিয়ে গেছে, মানে লাশ নিয়ে গেছে। তখন কইছে গার্জিয়ান যদি না যায় তো পোস্টমর্টম করতো না তারা। এখন পর্যন্ত এই এলিমেন্ট আওয়ার পর্যন্ত খবর আর কি।
এখন বডি কোন জায়গাতে আছে?
বডি হসপিটালে আছে, বেঙ্গালুরু ভিক্টোরিয়া হসপিটাল।
বেঙ্গালুরুতে। কোন কোম্পানিতে কাজ করতো? কোম্পানির নামটা জানা আছে?
কোম্পানির নামটা আমার জানা নেই, কইলেও হয়তো কইছে কিন্তু মনে নেই কি।